আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি ভাত নিয়ে। তো গাইস আজকে কি দিয়ে ভাত খাবো? করলা ভাজি, এটা হচ্ছে চিকেন, আর এই যে মাছ। তো গাইস দেখতেই পাচ্ছেন কি করব আসলে এখন তো একা একা ভিডিও করি। আসলে মুক্তার আমাদের চ্যানেলটা তো অফ ছিল অনেক দিন, আমাদের অনেক প্রবলেমে আসি বা প্রবলেমে চলতেছে, এই জন্য। বিসমিল্লাহ। তো গাইস আপনাদের সবার কাছে একটাই আমার ইয়ে রিকোয়েস্ট যে একটু আমাদেরকে হেল্প করেন, আমাদের চ্যানেলটাকে দেখেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আর আমাদের যারা আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন। অনেক মজা হয়েছে, হুম মজা হয়েছে সত্যি, অনেক ভালো লাগতেছে। অনেক দিন পরে সাদা ভাত খাইতেছি, আমি তো লাল ভাত খাইতে খাইতে সাদা ভাত খাওয়া ভুলেই গেছি। তো গাইস প্লিজ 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 আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিও পুরো ভিডিওটা দেখবেন, আর রেগুলার ভিডিও দিব কিনা অবশ্যই একটু কমেন্টস করবেন। মাছ হুম অনেকগুলো ভাত নিয়ে কিন্তু বসছি আমি। কারা কারা আবার আমাদের ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।